অদ্ভুত এক শৈল্পিক মারিজুয়ানার মাদকতায় আচ্ছন্ন রাত শেষে ভোরটা ছিল একেবারে পরিশ্রান্ত। রাতভর টুপটাপ শিশির পরে ভিজে থাকা টাওয়ালে মুখ মুছে আমার জানালার ফাঁকে যে আকাশটা দেখলাম, সেটুকু আকাশই শুধু আমার। সারা রাত জোছনা বিলি শেষে তখনও ক্লান্ত হকারের মতো ঢুলু ঢুলু চোখে চাঁদটা ঘুমায়নি। আমার চোখে ছিল এক হিমালয় নীরবতা, এতটা শীতলতা যতটা আলাস্কাও পারবে না ধারণ করতে। এমন মেঘাচ্ছন্ন মুখশ্রীতে অদ্ভুত একটা মায়া আছে, যেন এক্ষুনি কেঁদে ফেলবে। আকাশ যেমন মেঘের অভিমান ভাঙাতে ব্যর্থ হলে বৃষ্টি ঝরে। নিদারুণ এক অভ্যস্ততার দেয়ালে সেঁটে আছে তুমিময় ফ্রেমবন্দি আমার এই যাপিত জীবন। আমার প্রিয় বদ অভ্যেস হয়ে গেছ কখন তা আমি টেরও পাইনি জানো। কাল সন্ধ্যায় গোধূলি হারিয়ে ফেলেছে তার এক কৌটা সিঁদুর। খুঁজে পেলে আমার জন্য একটু নিয়ে আসবে। রাতের প্রগাঢ় অন্ধকার গায়ে মেখে জোনাকি হাজার বছর ধরে নিবু নিবু প্রদীপ জেলে কাকে দেয় প্রতিশ্রুতি, কে দেয় ছুঁয়ে এই গহীন হৃদয়? এমন দহন দিনে কে ছড়ায় মাধবীলতার মায়া? হন্যে হয়ে দিকবিদিক শুধু অন্তহীন ছুটে চলা। আমি হিমযুগ জেগে আছি তোমারই অপেক্ষায়, জানি ফিরবে আমার বিষণ্ণতায়। এত টান নিয়ে ফোনের স্ক্রিনে কখনো তাকিয়ে থাকিনি। আচ্ছা, এ বিভ্রান্তির কি নাম দেয়া যায়? তোমার ভেতর থেকেও কি আমার নামে দীর্ঘশ্বাস বেরোয়? তোমার বুকের ভেতরও কি আমার নামে আধার নামে? পারছ কি, পারছ কি আমার চোখের গভীরতা আঁকতে তোমার রং তুলিতে? যদি পারো, যদি পারো, তবে আমার পায়ে চুমু খাওয়ার অধিকার শুধুই তোমার।